আপনি কি ব্যবসা বা বিনিয়োগ নিয়ে ভাবছেন অথবা উদ্যোক্তা হতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি আপনাকে এমন ১০টি সিনেমার নাম বলবো যা শুধু বিনোদনই দেবে না, বরং আপনাকে ব্যবসায়িক চিন্তাধারা এবং কৌশল শেখাবে। এই সিনেমাগুলো দেখে আপনি কিভাবে ব্যবসায় উপকৃত হতে পারেন সেটাও জানাবো, তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। Number 1, The Wolf of Wall Street. এই সিনেমাটি দেখলে আপনি বুঝতে পারবেন কিভাবে একজন সাধারণ ব্যক্তি শেয়ার বাজারে প্রবেশ করে নিজের পরিশ্রমের জোরে কোটিপতি হয়ে যেতে পারে, আবার ভুলের কারণে কিভাবে ধ্বংসও হয়ে যেতে পারে। এই সিনেমাটি একটি ব্যবসার উত্থান পতন এবং নৈতিকতা নিয়ে আপনাকে ভাবাবে। Number 2, The Pursuit of Happiness. এই সিনেমাটি একজন সংগ্রামী বাবার বাস্তব জীবনের গল্প। কঠোর পরিশ্রম, ধৈর্য আর আত্মবিশ্বাস একজন মানুষকে কিভাবে সাফল্যের শীর্ষে নিয়ে যেতে পারে, এই সিনেমাটি তার এক উৎকৃষ্ট উদাহরণ। ব্যবসায়ীদের জন্য ধৈর্য ও পরিশ্রম কতটা গুরুত্বপূর্ণ তা এখানে স্পষ্টভাবে দেখা যায়। সিনেমায় অভিনয় করেছেন will Smith এবং থান্ডিওয়ে নিউটন এর মতো তারকারা। Number 3, The Big Short. 2008 সালের আর্থিক সংকটের ঘটনা অবলম্বনে নির্মিত the big short একটি অনুপ্রেরণামূলক সিনেমা। যদি আপনি বিনিয়োগে আগ্রহী হন, তাহলে এই সিনেমাটি আপনাকে শেখাবে কিভাবে বাজারের ভুলগুলো চিহ্নিত করতে হয় এবং সঠিক সময়ে বড় সিদ্ধান্ত নিতে হয়। নাম্বার 4, মানিবল। বিজনেসে শুধুমাত্র মূলধনই নয়, ডাটা এবং স্ট্র্যাটেজির গুরুত্ব কতখানি সেটাই দেখায় এই সিনেমায়। এটি শেখাবে কিভাবে কম রিসোর্স ব্যবহার করেও সর্বোচ্চ সাফল্য অর্জন করা যায়।
এই ভিডিওটি স্পন্সর করেছে Banglatuts.com। এই প্ল্যাটফর্মে আপনি সম্পূর্ণ বিনামূল্যে টেকনোলজি, ডিজাইন, প্রোগ্রামিং এবং আরও অনেক বিষয়ে সম্পূর্ণ বাংলা ভাষায় মানসম্মত কোর্স পাবেন। আমাদের কোর্সগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যাতে আপনি সহজেই নতুন কিছু শিখতে পারেন এবং নিজের স্কিল বাড়াতে পারেন। কোর্সগুলো দেখতে আজই ভিজিট করুন Banglatuts.com ওয়েবসাইটে।
Number 5, boiler room. আপনি যদি বিক্রয় বা সেলস নিয়ে কাজ করেন, তাহলে এই সিনেমাটি আপনাকে শেখাবে কিভাবে কাস্টমারদের সাথে কথা বলতে হয় আর কিভাবে প্রতারকদের থেকে দূরে থাকতে হয়। সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করেছেন ভিন ডাইসেল এবং বেন অ্যাফ্লেক এর মতো জনপ্রিয় তারকারা। Number 6, Glengarry Glen Ross.
যদি আপনি সেলস, মার্কেটিং বা বিজনেস নিয়ে কাজ করেন, তাহলে এই সিনেমাটি আপনার জন্য একটি মাস্ট ওয়াচ মুভি। এই সিনেমাতে দেখানো হয়েছে কিভাবে কঠোর প্রতিযোগিতায় টিকে থাকতে হয়, কাস্টমারকে দক্ষতার সাথে কনভিন্স করতে হয় এবং ব্যর্থতাকে শক্তিতে পরিণত করতে হয়। Number 7, the Social Network. ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গের জীবনী নিয়ে নির্মিত এই সিনেমা দেখলে আপনি শিখবেন কিভাবে একটি স্টার্টআপ শুরু করতে হয়, প্রতিযোগিতায় নিজেকে টিকিয়ে রাখতে গেলে কিভাবে দৈনন্দিন নতুন নতুন কিছু উদ্ভাবন করতে হয়। সিনেমাটিতে প্রধান চরিত্রে রয়েছেন অ্যান্ড্রিউ গারফিল্ড এবং জেসি এইসেনবার্গ এর মতো ট্যালেন্টেড তারকারা। Number 8, Wall Street. ব্যবসায়ের লোভ এবং নৈতিকতা, এই দুটি জিনিসই আপনাকে সাফল্যের শীর্ষে পৌঁছে দিতে পারে, আবার ধ্বংসও ডেকে আনতে পারে। এই ক্লাসিক সিনেমাটি বিনিয়োগকারীদের অবশ্যই দেখা উচিত। এই সিনেমার প্রধান চরিত্র বাড ফক্স নামে এক জুনিয়র স্টক ব্রোকার, যে কিনা ওয়াল স্ট্রিটে সফল হতে গিয়ে ইনসাইডার ট্রেডিংয়ে জড়িয়ে পড়ে। এটি দেখায় অর্থ ও ক্ষমতার প্রতি অতিরিক্ত লোভ কিভাবে একজন সফল ব্যক্তিকে ধ্বংসের পথে নিয়ে যেতে পারে। আপনি যদি বিনিয়োগ ও কর্পোরেট জগতের অন্ধকার দিক বুঝতে চান, তাহলে এই সিনেমাটি আপনার জন্য। Number 9, margin call. যারা ফাইন্যান্স ও ইনভেস্টমেন্টে আগ্রহী, তাদের জন্য এটি একটি শিক্ষামূলক সিনেমা। এই সিনেমাতে দেখানো হয়েছে বড় বড় কোম্পানিগুলো কিভাবে সিদ্ধান্ত নেয় এবং তাদের ব্যর্থতা কিভাবে অর্থনীতিকে প্রভাবিত করে। 2011 সালে নির্মিত এই সিনেমায় একটি কোম্পানির ব্যবস্থাপনা বিভাগের প্রধান এর গল্প তুলে ধরা হয়। একটি গুরুত্বপূর্ণ বিশ্লেষণ করাকালীন তাকে বরখাস্ত করা হয়েছিল। পরবর্তীতে তার শিষ্য এই কাজটি সম্পন্ন করার চেষ্টা করে এবং তাদের আর্থিক পতনের আসল কারণ খুঁজে বের করে। এই সিনেমাটি কর্পোরেট জগতের জটিল সিদ্ধান্ত, ঝুঁকি ব্যবস্থাপনা এবং অর্থনৈতিক বিপর্যয়ের বাস্তবতা বুঝতে সাহায্য করবে। Number 10, Steve Jobs. Apple কোম্পানির প্রতিষ্ঠাতা স্টিভ জবসের জীবন নিয়ে তৈরি এই সিনেমাটি প্রতিটি উদ্যোক্তার জীবনে একবার হলেও অবশ্যই দেখা উচিত। কিভাবে একটি ছোট ধারণা বিশাল কোম্পানিতে রূপ নেয় আর কিভাবে একজন উদ্যোক্তার চিন্তাভাবনা, পরিকল্পনা এবং চ্যালেঞ্জ মোকাবেলা তাকে সাফল্যের শীর্ষে পৌঁছিয়ে দেয়, তা এখানে স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। সিনেমায় স্টিভ জবস এর মূল চরিত্রে অভিনয় করেছেন মাইকেল ফাসবেন্ডার। যদি আপনি বিজনেস স্ট্র্যাটেজি ও নেতৃত্ব সম্পর্কে জানতে চান, তাহলে এই সিনেমাটি আপনার জন্য। তো বন্ধুরা, এই ছিল 10টি ব্যবসায় সম্পর্কিত সিনেমা। এর মধ্যে আপনি কয়টি সিনেমা দেখেছেন আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের Banglatuts চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।